ধন মানে গরিব, যার ধন নেই। আসলে কি তাই? কারোর ধন নেই? এই যে ঘোষপাড়া, ধনী ব্যক্তি নেই এখানে? হ্যাঁ, চতুর্দিকে এত বড় বড় বাড়ি, ধন ছাড়া কি করে হলো? ধন আছে তাই তো হয়েছে, বিনা ধনে এগুলো হয় না। তারপরে কবীর দাসজি বলছেন, সব জগ নির্ধনা, এই জগতের সকলেই নির্ধনা, সকলেই গরিব। তত্ত্ব রয়েছে এখানে। ধনবন্ত নাহি কোই, এখানে কেউ ধনী নেই। কিন্তু হ্যাঁ, পরের পংক্তিতে, পরের লাইনে তিনি বলে দিচ্ছেন, ধনবন্ত সোই জানিয়ে যাকো রাম নাম ধন হয়। এই জগৎ সংসারে সেই একমাত্র প্রকৃত ধনী, যার কাছে ভগবানের নাম রূপী ধন রয়েছে। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। এই নাম রূপী ধন যার কাছে রয়েছে সেই একমাত্র ধনী, বাকি সবাই হচ্ছেন নির্ধনা, আর কেউ ধনী নেই। তো এই যে অপূর্ব বিষয়, ভক্তি জাগরিত হয়, দ্বিতীয় কোনো উপায় নেই যে ভক্তি আপনি ভগবানের কাছে গিয়ে চাইবেন, ভগবানও দিতে পারবে না, কোনো রাস্তা নেই। ভক্তি একমাত্র ভক্তের কাছে আছে। ভক্তরা কিভাবে দেয়? তারা কি ট্যাবলেট খাইয়ে দেয়? গেলে যে ভক্তি দিন আমাকে, একটা ট্যাবলেট খাইয়ে দিল, ভক্তি পেয়ে গেলে হয়? সম্ভব না। এই যে ভাগবতের অমৃতময়ী কথা তারা শ্রবণ করান, তার মাধ্যমে এটাই হচ্ছে ভক্তির ট্যাবলেট। তার দ্বারা ভক্তি জাগরিত হয়। এই জন্য শ্রীমদ্ ভাগবত কথা অবশ্যই অবশ্যই আস্বাদন করতে হয়। আর এই